নমস্কার, আদাব। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সেদিন আমরা গিয়েছিলাম সমুদ্র দর্শনে। সমুদ্র দর্শনের পুরো ক্লিপ দিয়ে আজকের এই ব্লগটা সাজানো। আশা করি আপনারা উপভোগ করবেন। তো সমুদ্র দর্শনের জন্য বের হয়ে গেলাম রেডি হয়ে। আমার বাসা থেকে দেড় ঘন্টার মতো সময় লাগে। তো অনেক দিন হয়েছে যাই না, আসলে এই গ্রীষ্মকালেই তো মজা ঘুরে বেড়ানোর। আজকের পরিবেশটা ভীষণ সুন্দর। আপনারা হয়তো বলতে পারেন আপনি তো প্রতিদিনই কন পরিবেশ অনেক সুন্দর। আসলেই সুন্দর, আকাশটা ভীষণ নীল, স্বচ্ছ। তো বাসা থেকে পরিপাটি হয়ে রেডি হয়ে আমি আর মিশেল, মানে আমাদের যে ছোট ভাই, ও বের হয়ে গেছে। তো ওইখানে আমাদের সাথে যুক্ত হবে তোমাদের দাদা। তো আমি রেডি হয়ে বাইরে এসেছি আগেই, অনেকক্ষণ আগে একটু বের হয়েছিলাম, তারপর মিশেল আসছিল। তো এখন আমরা স্টেশন যাচ্ছি। আসলে মাঝে মাঝে তো একদম বিরক্ত লাগে, তো তখন তোমাদের দাদা মানে খুঁজে বের করে কোথায় যাবে কোথায় যাবে। তো আজকে আমরা যে জায়গাটাতে গিয়েছিলাম এর আগেও সেখানে গিয়েছি, কিন্তু তখন জলে নামা হয়নি। আজকে বাসা থেকেই প্ল্যান করে গিয়েছি যে আজকে একটু জলে পা ভিজাবো, একটু মন প্রশান্তির জন্যই বলতে পারেন অনেকটা সমুদ্রে গিয়েছি। কারো কারো সমুদ্র পছন্দ, কারো আবার পাহাড়। তো সমুদ্র যাব, এখন কিভাবে যাব? এই যে স্টেশনে চলে আসলাম, আসার পর এখন ট্রেন চলে আসছে, ট্রেনে উঠবো। মাঝখানে একটা ট্রেন পরিবর্তন করতে হয়েছে, তো সেটা আর আসলে ক্লিপ নেওয়া হয় নাই, কারণ ট্রেনে তাড়াহুড়ো করে ওঠা হয়, আবার তাড়াহুড়ো করে নামা হয়। আর বাসা থেকে যেহেতু কাছে, আসলে চাইলে অনেক সময় যাওয়া যাওয়া যেতে পারে, কিন্তু সময় সুযোগ হয়ে ওঠে না। তবে এখানে এসে আমি প্রথম গিয়েছিলাম একবার। তো এই যে স্টেশন থেকে নেমে এখন উদ্দেশ্য উপভোগ করতে হবে, উদ্দেশ্য একটাই, উপভোগ করা। যেতে যেতে কি দেখি জানেন? ওই দেখেন রেস্তোরাঁর বাইরে দুইটা কলা গাছ। হায় হায় রে, আমি পূজার সময় কলা পাতা খুঁজা পাই না, আর এদিকে কলা পাতা। মনটা কাছে দুইটা দাও দিয়া বুটবুট বুটবুট করে কাইটটা নিই। যাই হোক, এটা দুষ্টামি করলাম। তো যাওয়ার কিছুক্ষণ পর গিয়েই দেখলাম লাল নীল রঙিন সব মানুষ। ওমা, তারা আবার লাল লাল জুতা পরছে, আমি তো তাদের দেখতেছিলাম। তারপর দেখেছি ধরেন গুইসাপ, একটা লোক দেখি কি গলার মধ্যে গুইসাপ পেঁচায় বইসা আছে। তখন আমি মিশেলে বললাম, কিরে মিশেল, এটা কি? বলে সাপ, এরা নাকি সাপও পোষে। কি মানে আমি এর আগে কখনো দেখিনি। আবার দেখেন এই লোকটা কেমন অদ্ভুত একটা সাজ দিয়ে আসছে, সে আবার তার ছবি তুলতেছে। তো আমি ভাবলাম যে এই ক্লিপটা নেই আপনাদের, আমি তো দেখেছি, আপনাদেরকে দেখানোর জন্যই।
এই ক্লিপটা নিলাম। তো আমি কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে আছি, প্রচুর রৌদ্র ছিল। রোদ থাকার পর এই সামান্য কিছুক্ষণ অপেক্ষা করার পরই তোমাদের দাদা চলে আসছে। তো আমি তো তাদের থেকে আর ক্যামেরা সরাই না। এই যে দেখো তোমাদের দাদা আসছে, আসার পর কিছু ছবি টবি তুললো। আমি বললাম আর ভালো লাগতেছে না, চলো আমরা ওই দিকটাতে যাই। তো আমরা আসলে যে দিকটাতে যাই দেখি রমণী দুইজন আবার এক এক জায়গায় এক একভাবে ছবি তুলতেছে। আমি মানে আমার কাছে একটু অদ্ভুত লাগছে ওই লোকটাকে দেখে। তো আমি ছবি মানে ওরা ছবি মানে ওরা ওদের মতো ছবি তুলতেছে, আমি একটু দেখলাম ওদেরকে। তারপর আবার দেখি কিছু মানুষ টিকটক করতেছে। আমি তো টিকটক ওই যে দেখেন আমি বললাম না এক এক জায়গায় কুকুর মানে কেউ বিড়াল নিয়ে আসছে, কেউ কুকুর নিয়ে আসছে। তো আমি বললাম আর ভাল লাগে না, এখন যাই। তো অনেকটা হাঁটতে হবে। এই যে দেখছেন তারা কীরকম অ্যাঙ্গায় ব্যাঙ্গায় এরকম তিরিং বিরিং করে নাচতেছে। আমি আবার তাদের নাচটা কিছুক্ষণ দাঁড়ায় দেখছি। তো আপনাদের দাদাকে বললাম এবার তুমি ভিডিও করো। যাওয়ার পর আসলে এই শব্দ শোনার পর আর এই স্বচ্ছ পরিষ্কার নীল জল দেখার পর মনটা একদম শান্তি হয়ে গেল। মানে সমুদ্রের কাছে আসলে মনে হয় কি, মানে তখন তো দেখতেছিলাম যখন আমি গিয়েছি প্রচুর রোদ, তারপর যখন মানে সূর্যাস্ত মানে যাবে এরকম সময় অন্ধকার হয়ে এলো, আসলে তখন মনে হয় মানে এটা একটা অন্যরকম অনুভূতি এই সমুদ্রের জলে পা ভেজানো। আমি এর আগেও বললাম না এই দ্বীপটাতে এসেছি, তো এখন বলে দিই দ্বীপটার নাম Coney iland। এর আগেও আমি এখানে গিয়েছি, তবে ওই যে বললাম জলে নামিনি, কিন্তু সেদিন আমি ভীষণভাবে উপভোগ করেছি। তো তারপরে আবার দূর তো আসলে এইখানে বা সমুদ্রের মধ্যে আসার হয় কি, আমি দেশে কক্সবাজার গিয়েছিলাম কিন্তু সমুদ্রে তখনও নেমেছি। তো এখানে তো শীতের দিনে ঘুরে যাই, এদিক সেদিক তো ঘুরতে গেলাম শীতের দিনে, আপনারা দেখেছেন, আপনাদের সাথে ব্লগ শেয়ার করেছি। কিন্তু সেইভাবে তো এই সমুদ্রের দিকটাতে একটু গরমে বেশি ভালো লাগে। তো তোমাদের দাদা আবার বলতেছে আজকে তো সে পারলো না, অন্যদিন সে এখানে এসে স্নান করবে। এই যে দেখো মিশেল ওখানে দাঁড়িয়েছিল, পাখিগুলো এত সুন্দর করে, আসলে ওইটা না কাছ থেকে যতটা সুন্দর ছবিতে একদম মানে ভিডিওতে কোনোভাবেই এগুলো আসে নাই। পাখির কি শব্দ, সমুদ্রের গর্জন সব মিলিয়ে, আর যে যার মতো করে স্নান করছিল, কেউ খাওয়া দাওয়া করছে, কেউ তাঁবুটা নিয়েছে। এখানে আবার তোমার দাদা মিশেল ওরা অনেকক্ষণ বসেছিল ওদের মতো করে। তো আমি আমার মতো করে ওইখানে গিয়ে একটু ক্লিপ নিলাম। এত ভাল লাগতেছিল, জলটা ভীষণ ঠান্ডা। তবে হ্যাঁ, এই জলে আমরা বেশিক্ষণ হয়তো থাকলে ঠান্ডা লেগে যাবে। তারপরও যতটুকু সময় একটু পা ভিজিয়েছি। আবার দেখ পরে কতক্ষণ থাকলাম, থাকার পরে দেখলাম চারদিকে এই যে দেখো, প্রথমে এত রোদ ছিল, আস্তে করে রোদটা যেন পড়ে গেল। তারপরে একটা সন্ধ্যার এই যে সূর্যাস্ত যাবে, একদম পরিবেশটা ঠান্ডা, তবে চারদিকে একটু একটু গান বাজতেছে, সবাই সবার মতো পরিবার নিয়ে উপভোগ করতেছে। এক এক জায়গা থেকে লোকজন আসছে, কিছু কিছু আমাদের বাংলাদেশের লোকজনও দেখেছি। তো দেখার পর দেখেছি, দেখেই তো বুঝতে পেরেছি। তো তো ভাবলাম তোমাদের সাথে ব্লগটা শেয়ার করি। আসলে আমরা অনেক সময় আমরা আমাদের এটা আছে ওইটা আছে সব কিছু অহংকার করি। হ্যাঁ, আমি তুমি আমি সবার কথাই বলছি, অনেকেই করে আমাদের এটা আছে সেটা আছে। আসলে দিন শেষে কিন্তু আমাদের কিছুই নাই। যখন এরকম সমুদ্রের পাশে গিয়ে দাঁড়াই না, তখন মনে হয় আসলেই আমাদের কিছু নাই। এই যেমন সূর্য অস্ত গেল, একদিন তো আমাদের মানে এই যে আমাদের জন্ম হয়েছে, একদিন মৃত্যু হবে, আমরাও সূর্যের মস্ত করে একদিন অস্ত যাব। মানে এরকম কিছু ভাবলে আর এখানে এসে মানে কিছু বলার নাই। তো এখন যাবার সময় অনেকটা সময় ছিলাম, আবার অন্য দিন আসবো। তোমার দাদা একদম প্ল্যান করে আসছে, এরপর আসলে একদম সারাদিন থাকবে এখানে, সে স্নান করবে। তারপর পেটে ক্ষুধা লেগে গেছে, পেট তো চোচো করছিল। এখানে একটা ফাস্টফুডের কিছু খাবার খাবো তার জন্য আসছি একটা রেস্তোরাঁতে। এসে আমরা কিছু ওই আলু ভাজা, ফ্রেঞ্চ ফ্রাই আর কি, ফ্রেঞ্চ ফ্রাই আরেকটা খাবার নিয়েছে, আমি নামও জানি না। তোমাদের দাদা প্রথম বলছিল সেই স্বাদ সেই স্বাদ, তারপরে যখন আমরা বললাম না আমাদের ভাল লাগে না, আমরা আরেকটা ফ্রেঞ্চ ফ্রাই নিব, তখন দেখি এই খাবারটাও খায় না। খাবারটা দেখতে খুব সুন্দর ছিল কিন্তু টেস্টটা ভিন্ন। ও আবার মানে বিভিন্ন ধরনের খাবার মানে ট্রাই করতে পছন্দ করে, কিন্তু আমার আবার খাবার যদি ভালো না লাগে সেটা খেতে ভালো লাগে না। সে প্রথমে বলছে খুবই সুস্বাদু সুস্বাদু, পরে বলে কি একটু খাই তোমাদের থেকে ফ্রেঞ্চ ফ্রাই, পরে আমাদের থেকে আবার ফ্রেঞ্চ ফ্রাই খাইছে। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে একটু লাইক দিও, শেয়ার করে দিও।